হাই বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি এসেছি কিন্তু কঙ্কালীতলায়। তো আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, তাই মানে প্রথম থেকে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি তোমরা ভিডিওটা দেখতে থেকো আর আমার সাথে থেকো, পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন কঙ্কালীতলার ভেতরে যাচ্ছি তো তোমাদেরকে মন্দিরটা দেখাবার জন্যে। তো কতটা ভিড় হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে। তো কৌশিক মানে কৌশিক অমাবস্যা বলে কথা, তো আমাদের এখানে কিন্তু সেরকম ভিড় হয় না, বেশি ভিড় হয় তারাপীঠে। তো আমাদের এখানে কেমন ভিড় হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সব লোকজন দাঁড়িয়ে আছে মন্দিরে, আর মানে অনেক ভক্তরা এসেছে এখানে মায়ের পুজো দেওয়ার জন্যে। তো সারাদিনই পুজো হচ্ছে, মানে সকাল থেকে অমাবস্যা ছিল, তার জন্যে সকাল থেকে রাত অবধি সারাদিনই সারা রাত পুজো হয়েছে। তারপর দিন ছটার সময় অমাবস্যা ছেড়ে গেছে। তো দেখো একে একে কিন্তু সবাই পুজো নিয়ে মন্দিরের দিকে চলে আসছে। তো এই যে লাইনে সবাই দাঁড়িয়ে আছে কিন্তু মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্যে। ভক্তগুলো দেখো অনেক ভক্তবৃন্দ এসেছে। তো বাইরে থেকে অনেকেই আসে আমাদের এখানে পুজো করাতে। তো তোমরা যারা আসো না কঙ্কালীতলায়, তো অবশ্যই চলে এসো। তো দেখো তখন কিন্তু মানে রাত্রি রাত্রিবেলায় পুজো দিচ্ছে, তার জন্যে চারিদিকটা লাইটে ছাইলাভ হয়ে আছে। আর এদিকে যত ভক্তবৃন্দ সব কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, তো মায়ের পুজো দেবে বলে, মায়ের দর্শন পাবে বলে। তো কেমন দেখো লাইন দাঁড়িয়ে আছে কিন্তু। তোমরা যদি আসতে চাও কঙ্কালীতলা, তো অবশ্যই চলে এসো। আমাদের এখানে মা কঙ্কালী কিন্তু খুব জাগ্রত, তো তোমাদের মনের আশাও পূরণ করবে। তো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, একে একে সব ভেতরে ঢুকছে। এই যে দেখো একে একে এগিয়ে যাচ্ছে। অনেকটাই বড় লাইন হয়েছে, কিন্তু এবারে লোকটা কম। আগের বছরের লোকটা অনেকটাই বেশি হয়েছিল, এবার কিন্তু পুরো একদম কম। আর ওইদিকে দেখো মানে ঢোলক, যারা ঢোল বাজাচ্ছে তারাও দাঁড়িয়ে আছে। তো অনেক জায়গা থেকেই এখানে কৌশিক অমাবস্যায় হোমযজ্ঞও করতে আসে। তো ওই যে পাশে দেখো হোমযজ্ঞ একটা হয়ে গেছে। তো আমি কিন্তু প্রথম থেকে তোমাদের মানে দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমি ফুচকা দোকানে ছিলাম, তো ফুচকা বিক্রি করছিলাম, ওই জন্যই দেখাতে পারিনি। তাই ফুচকা শেষ হয়েছে, তারপর চলে এসেছি তোমাদের কাছে গল্প করব বলে। তো এদিকে আমি যাচ্ছি কিন্তু যেখানে হোম হচ্ছে, মানে সবচেয়ে বড় হোম যেখানে হচ্ছে, ওই যে দেখো হোমটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি কিন্তু শেষে এসেই পৌঁছেছি হোমটা দেখাবার জন্যে। তো কোন জায়গায় হচ্ছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো মানে এই জায়গাটা হচ্ছে মায়ের কুণ্ডুর পাশেই। কিন্তু প্রতি বছরই অনেক লোকজন হয়, কিন্তু এবার লোকটা পুরো কম। তো এখন আমি চলে যাচ্ছি ডাঙাতে।
তো মানে রাত্রে অনেকে এসেছে ভান্ডারা দেওয়ার জন্যে, তো সেই ভান্ডারা জোগাড় করছে, ওই যে লাইটগুলো জ্বলছে ওখানে। আর এদিকে দেখো আদিবাসীদের নাচ হচ্ছে। তো কোনোদিন কিন্তু রাত্রে আদিবাসীদের নাচ আমি কোনোদিন দেখিনি, দিনে দেখেছি। তো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো রাত্রে আদিবাসীদের নাচ। তো তোমাদের নাচটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। আর যদি এই নাচ তোমরা দেখতে চাও তো অবশ্যই তোমাদেরকে কঙ্কালীতলা আসতেই হবে। তো এখন কিন্তু তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখো গোটা ডাঙাটাই দেখিয়ে দিচ্ছি কত লোকজন আছে। আর তোমাদের সাথে গল্প করেই যাচ্ছি আমি একা একা। আর পাশে কিন্তু আছে আমাদের মানে ঠাকুর জামাই। তো আমি একা, রাত্রি হয়ে গেছে তো তাই একাই যেতে পারছি না, তার জন্যেই ঠাকুর মানে যে জামাইবাবুকে বললাম চলো আমার সাথে। তো আমরা দুজনেই এসেছি। তো পাশেই কিন্তু আছে ও দাঁড়িয়ে, ওই যে দেখো আমাদের জামাইবাবু কেমন দেখছে চারিদিকটা। তো আমার কিন্তু মানে ভেতরটা তোমাদের দেখানো হয়ে গেছে। তো এখন আমি কঙ্কালীতলার বাইরে বেরিয়ে আসছি। তো বাইরে বেরিয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি ফুলের দোকানগুলো কতটা ভিড়। তো সব দোকানেই কিন্তু প্রচণ্ড ভিড়। তো কিছুজন বসে আছে, কারণ তোমাদেরকে যে বললাম যে লোকজনটা এবার প্রচণ্ড কম, সব লোক আসতে পারেনি। যে মানে যেগুলো এসেছে সেগুলোই এক একটা দোকানে ভিড় করে বসে আছে। আর এদিকে দেখো লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, প্রতি বছরই কিন্তু এই লাইট দিয়ে সাজানো হয় কৌশিকী অমাবস্যাতে। তো আমাদের ফুচকাটাও একটু সেল হয়। আমাদের এখানে যতই লোকজন হবে ততই ব্যবসা ভালোই চলবে। তো দেখো বন্ধুরা, সব ভক্তবৃন্দরা কিন্তু দোকানে দোকানে ভিড় করে দাঁড়িয়েছে পুজো নেওয়ার জন্যে। আর ওদিকে তোমরা দেখতেই পেলে মায়ের মন্দিরেও কতটা ভিড়। এই যে দেখো একে একে কিন্তু সবাই পুজো দিয়ে চলেও আসছে। তো দোকানদারগুলো কিন্তু অনেক মালা নিয়ে এসছে বাইরে থেকে। তো দোকানগুলোও কেমন লাগছে বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো। আর এদিকে দেখো আমি তোমাদের দেখাচ্ছি আমাদের ফুচকা গাড়িটা। তো ফুচকা শেষ হয়ে গেছে, মানে ফুচকা অল্প আছে, আলু শেষ হয়ে গেছে, তাই রাত্রি হয়ে গেছে, তাই আর আলু আনতে পারে মানে নিয়ে যেতে পারেনি। তো তাই বাড়ি চলে আসছি আমরা সব। আমার বর কিন্তু সব গুটিয়ে নিচ্ছে যে নোংরাগুলো পড়ে আছে সেগুলো। আর এদিকে তোমাদের গোটা ডাঙাটাই আমি কিন্তু ঘুরে ঘুরে দেখে দেখিয়ে দিচ্ছি। আর ওই যে দূরে দেখো একটা মানে লাইট জ্বলছে, ওখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। তো আমি সেই জায়গায় যেতে পারিনি, তাই দূরে থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চার পাঁচটা লাইটে মানে ছয়লাপ করে দিয়েছে। তো এদিকে রাত্রে কিন্তু আইসক্রিমও চলে এসেছে ঠান্ডা ঠান্ডা।
তো গরমটাও প্রচণ্ড ছিল, তাই আইসক্রিম খেতেও খুব ভালোই লাগবে আইসক্রিমটা। তো ওই যে দেখো তোমাদের আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি কোথায় অনুষ্ঠানটা হচ্ছে। তো এখন কিন্তু আমরা ফুচকার গাড়ি নিয়ে ওই যে বাড়ি চলে যাচ্ছি। দেখো আমাদের মানে জামাইবাবু গাড়িটা নিয়ে যাচ্ছে, আর সাইকেলটা আমার বর নিয়ে যাচ্ছে, আর আমি পিছনে ক্যামেরা নিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু রাস্তায় এখন হাঁটছি, আর রাস্তাগুলো কতটা ভিড় দেখো, চার পাঁচটা গাড়ি, মানে চার চাকা আর মোটর সাইকেল চার পাঁচটায়, আর লোকজন সেরকম নেই, কিন্তু গাড়ির প্রচণ্ড ভিড়। আর সামনেও গাড়ি আসছে যে দেখো। তো অবশ্যই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা আমার চ্যানেলটা। তো ভিডিওটা কিন্তু আর বড় করছি না। Tata, Radhe Radhe, good night.